গরমে শরীর ও পেট ঠান্ডা রাখতে এই শরবত হলে আর কিছুই লাগবে না। সারাদিনের ক্লান্তি যেন এক নিমেষেই শেষ হয়ে যাবে। পেট আর শরীর যদি ভালো থাকে তাহলে মন কিন্তু অবশ্যই ভালো থাকবে। তো চলুন কিভাবে এই শরবতটি তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। এখানে একটি অ্যালোভেরা ডাল নিয়ে নিয়েছি, মানে অ্যালোভেরা নিয়েছি, দেখতেই পাচ্ছেন বড় সাইজের একটা অ্যালোভেরা নিয়েছি। এখন এভাবে করে আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আর এই অ্যালোভেরাটাকে কিন্তু খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন অ্যালোভেরাটা কতটা মোটা। তো এভাবে করে কেটে নিতে হবে। তারপরে আমি এই যে পাশের অংশটুকু কেটে নিচ্ছি, একটা কাঁটা চামচ দিয়ে এভাবে করে একটু কেটে নিচ্ছি। চাইলে কিন্তু আপনারা পুরাটাই ছুরি দিয়ে কেটে তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। তো প্রথমে একটু কেটে নিচ্ছি, তাহলে এটা উঠাতে সুবিধা হবে। তারপরে এই যে কাঁটা চামচ দিয়ে এভাবে করে একটু টেনে টেনে নিচ্ছি, এতে করে খুব সুন্দর করে জেলটা বের হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু এটা আমি বের করে নিয়েছি। তো এখন এটাকে একটু চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কেমন লাগছে দেখতে। আসলে কিন্তু অ্যালোভেরা সবাই পছন্দ করে না, কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো এই অ্যালোভেরা শরবতটি। তো এখন আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন দুইটা গ্লাস নিয়েছি। এই গ্লাসে আমি আগে থেকে গুড় ভিজিয়ে রেখেছিলাম খেজুরের। তো তার ভিতরে অ্যালোভেরার এই যে জেলটা দিয়ে দিলাম। আর এই গ্লাসেও আমি কিছুটা অ্যালোভেরা জেল দিয়ে দেবো। আমি কিন্তু অ্যালোভেরা জেলটা পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, অল্প পরিমাণে পানি দিয়েছি, বেশি পরিমাণে পানি দিইনি। তবে আপনারা যতটুকু খেতে চান সেই অনুযায়ী পানিটা দেবেন। তো এই যে এখানে আমি ছেঁকে নিচ্ছি। আর আগে থেকেই আমি তোকমাদানা ভিজিয়ে রেখেছিলাম, তো তোকমাদানা আমি দুই গ্লাসেই দিয়ে দিচ্ছি। আমি দুই রকমভাবে এই শরবতটি তৈরি করে দেখাবো। রাস্তার পাশে কিন্তু মামারা এই ধরনের শরবত বিক্রি করে। আপনারা রাস্তার পাশ থেকে না কিনে খুব সহজেই বাসায় তৈরি করে নিতে পারবেন। আমি হাফ চা চামচ কালো জিরা দিয়ে দিলাম আর হাফ চা চামচ সাদা তিল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এই গুড়ের শরবতটি খেতে কিন্তু বেশ মজার, অনেক মজার খেতে। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এখানে আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। খুব ভালো করে লেবুর রসটা চিপে দিয়ে দিলাম। চাইলে একটু আপনারা এখানে বিট লবণ দিতে পারেন। তো এই যে খুব ভালো করে আমি তোকমা দানাটা মিশিয়ে নিয়েছি। এখন একটু ডেকোরেশন করে দিচ্ছি। তো দেখলেন তো কত সহজেই দুই রকমের অ্যালোভেরার শরবত তৈরি করা হয়ে গেল। শরীর ও পেটের জন্য খুবই ভালো একটি শরবত। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর এটা স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই উপকারী। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।